এই মুহূর্তে সবথেকে বড় খবর, এসএসসি মামলার যে শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে, সেটার বিস্তারিত আপডেট পাবেন আপনারা এই ভিডিওতে। এবং তার সাথে পরবর্তী একটা দিন ধার্য করা হয়েছে, সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো এক্স্যাক্টলি কী হয়েছে আজকে সেটা পুরোপুরি আপনারা জানতে চলেছেন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট আপডেটগুলো তাহলে মিস করবেন না, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে ফলো করতে পারেন পেজটিকে। তো আজকে সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হয়েছে, অর্থাৎ চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে যে মামলা তার শুনানি হয়েছে। তো আজকে সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কোর্ট নম্বর একে উঠেছিল এই এসএসসির নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে মামলাটি। তো বড় খবর সামনে এসেছে এবং মামলাটির পরবর্তী একটি দিন ধার্য করা হয়েছে। এবং আজকে তাহলে কি হয়েছে? তো এদিন এসএসসির আইনজীবী রাকেশ দ্বিবেদী তো আদালতে প্রশ্ন তোলেন যে আট হাজার জনের নিয়োগ বেআইনিভাবে হলেও তেইশ হাজার চাকরি কেন বাতিল করা হলো প্রায়। যদিও পাল্টা প্রধান বিচারপতি প্রশ্ন তুলে বলেন, বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে এমন অভিযোগ জানার পরেও কীভাবে সুপার নিউমারিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমারিক পোস্ট বা বাড়তি পদ তৈরি করা হলো? শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার বিবাদী পক্ষে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে মামলাকারীদের হয়ে সওয়াল করেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, পার্থসারথী দেববর্মন, মীনাক্ষী আরোরা, পি এস পাটোয়ালিয়া প্রমুখ আইনজীবীরা। তো মিসলেনিয়াস শুনানির যে ফ্রেশ অ্যাডমিশনের তালিকায় ছত্রিশ নম্বর এই মামলাটি শুনানি ছিল। একটু আগে আমরা লাইভে আপনাদেরকে জানিয়েছিলাম যে যে মানে কত নম্বর সিরিয়ালে চলছে মামলাটি। এবং মূল মামলাটির সাথে সংযুক্ত আরও তিনটি এসএলপিও ছিল একসাথেই, রাজ্য সরকার, এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ এবং গোপীনাথ ভঞ্জ অন্যান্য, এই চারজন পিটিশনারের করা এসএলপি একসাথে উঠেছিল। তো এই বেঞ্চে প্রধান বিচারপতি মাননীয় ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও মাননীয় বিচারপতি শ্রী জেবি পারদিওয়ালা এবং বিচার মাননীয় বিচারপতি শ্রী মনোজ মিশ্র ছিলেন। এবং এক নম্বর কোর্টে কাজ শুরু হয় সকাল দশটা তিরিশ থেকেই। এবং স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিলের যে কলকাতা হাইকোর্টের নির্দেশ, তার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আজকে এই মামলাটি শুনানি হয়েছে। এবং কিছু যে কথোপকথন হয়েছে সেগুলো আমরা আপনাদের সামনে শেয়ার করলাম। এবং এর সাথে একটা প্রশ্ন উঠেছিল বারবার যে অযোগ্য যোগ্যদের আলাদা করা যাচ্ছে না কেন, এরকম ব্যাপার, এবং সেক্ষেত্রে ওএমআর সংক্রান্ত ব্যাপারটা উঠেছিল। এবং এই সব কিছু নিয়ে একটু টাইম চাওয়া হয়েছে এবং পরবর্তী যে শুনানি সেটার ডেট কিন্তু আগামী সোমবার দিন কিন্তু হতে চলেছে। অর্থাৎ আগামী সোমবার নেক্সট মন্ডে ফের এই মামলার শুনানি হবে। সেদিন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে এবং তার জন্য কি হচ্ছে এবং একটু ওয়েট করতে হচ্ছে আপনাদেরকে, আর কিছু না, ওয়েট করুন, ধৈর্য ধরুন এবং আগামী সোমবার দিন গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা জানতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো কিন্তু মিস করবেন না। তো এই ছিল পুরো ব্যাপার এবং আরও বিস্তারিত যখন আপডেটগুলো আমরা পাবো নেক্সট ভিডিওতে আমরা শেয়ার করে দেবো। Thank you so much for watching.